ইসলামের পবিত্র মাসগুলোর মধ্যে মুহররম মাস অন্যতম। রমজানের রোজা ছাড়া অন্য যে কোনো মাসের রোজার চেয়ে মুহররম মাসের রোজা বেশি ফজিলতপূর্ণ। এই মাসে নফল রোজা রাখার বিশেষ মর্যাদা রয়েছে। আর এর মধ্যে আশুরার রোজা অর্থাৎ দশই মুহররমের রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ববরেণ্য ফকিহ এবং সৌদি আরবের সাবেক মুফতি আল্লামা আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ মুহররম ও আশুরার রোজার ফজিলত ও পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, যা মুসলিম উম্মার জন্য অত্যন্ত শিক্ষণীয়। মুহররম মাসের রোজার ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালু সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররাম, অর্থাৎ রমজানের পর সর্বোত্তম রোজা হল আল্লাহর মাস মুহররমের রোজা। সহি মুসলিম হাদিস এগারোশো তেষট্টি। এই হাদিস থেকে বোঝা যায় যে পুরো মুহররম মাস জুড়ে অর্থাৎ মুহররমের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত নফল রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। যারা পুরো মাস রোজা রাখতে সক্ষম তাদের জন্য এটি অনেক সওয়াবের কারণ হবে। তবে কেউ যদি পুরো মাস রোজা রাখতে না পারেন তাহলে এর মধ্যে বিশেষভাবে কিছু দিন রোজা রাখার কথা বলা হয়েছে। আশুরার রোজার প্রেক্ষাপট ও গুরুত্ব সম্পর্কে সহি হাদিস থেকে জানা যায়। আশুরা মূলত দশই মুহররমকে বোঝায়। এই দিনটির বিশেষ তাৎপর্য রয়েছে ইসলামের ইতিহাসে। আল্লামা আব্দুল আজিজ বিন বাজ রহিমাহুল্লার বর্ণনা অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের যুগেও দশই মুহররম রোজা রাখতেন। কুরাইশরাও এই দিনে রোজা পালন করত। যখন তিনি মদিনায় হিজরত করলেন তখন দেখলেন ইহুদিরাও দশই মুহররম রোজা রাখে। তাদের রোজার কারণ জিজ্ঞেস করলে তারা জানায়, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফিহি মুসা ওয়া কাউমুহু ওয়া আহলাকা ফিরআউনা ওয়া কাউমুহু ফাসামাহু মুসা শুকরান লিল্লাহি, অর্থাৎ এটা এমন একটি দিন যেদিন আল্লাহ মুসা আলাইহিসসালাম ও তার কওমকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ধ্বংস করেছিলেন। ফলে মুসা আলাইহিসসালাম আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ এই দিন রোজা রেখেছিলেন। সে কারণে আমরাও এই দিনটিতে রোজা পালন করি। এই উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু ওয়া আউলা বি মুসা মিনকুম, অর্থাৎ আমরাই মুসা আলাইহিসসালামের তুলনায় তোমাদের চেয়ে বেশি হকদার। অতপর তিনি আশুরার রোজা রাখলেন এবং সাহাবীদেরও রাখতে আদেশ দিলেন। সহি বুখারী ও মুসলিম এই হাদিস থেকে আশুরার রোজার ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব সুস্পষ্ট হয়। এটি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম যা মুসা আলাইহিসসালাম ও তার উম্মতের মুক্তির স্মারক। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন রোজা রেখেছিলেন এবং তার উম্মতকেও এটি পালনের নির্দেশ দিয়েছেন, যা তার সুন্নার অংশ।
আশুরার রোজা রাখার সঠিক পদ্ধতি। সুন্নাহ অনুযায়ী আশুরার রোজা রাখার বিভিন্ন পদ্ধতি রয়েছে, যা ইহুদিদের সঙ্গে সাদৃশ্য পরিহার এবং অধিক সওয়াব অর্জনের উদ্দেশ্যে পালন করা হয়। পদ্ধতি এক, শুধু দশই মুহররম রোজা রাখা। এটি জায়েজ এবং এতে আশুরার পূর্ণ ফজিলত পাওয়া যাবে ইনশাআল্লাহ। তবে ইহুদিদের সাদৃশ্য এড়ানোর জন্য এককভাবে শুধু দশ তারিখে রোজা রাখা মুস্তাহাব নয়। পদ্ধতি দুই, নয় ও দশ মুহররম রোজা রাখা সর্বোত্তম। এটি সবচেয়ে উত্তম পদ্ধতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইন বাকিতু ইলা কাবিলিন লি আসুমান্নাত্তাসিআ, অর্থাৎ যদি আমি আগামী বছর জীবিত থাকি তবে অবশ্যই নবম দিন রোজা রাখব। সহি মুসলিম হাদিস এগারোশো চৌত্রিশ। এই হাদিস থেকে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ তারিখের সাথে নয় তারিখেও রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন। তাই নয় ও দশ মুহররম একত্রে রোজা রাখা সবচেয়ে উত্তম। এতে ইহুদিদের থেকে ভিন্নতাও বজায় থাকে। পদ্ধতি তিন হল দশ ও এগারো মুহররম রোজা রাখা। যদি কেউ নয় তারিখ রোজা রাখতে না পারেন তাহলে দশ ও এগারো এই দুই দিন রোজা রাখা ভালো। এতেও ইহুদিদের থেকে ভিন্নতা অর্জনের উদ্দেশ্য পূরণ হয়। যদিও তোমরা এর একদিন আগে এবং একদিন পরে রোজা রাখো অথবা এর একদিন আগে অথবা একদিন পরে রোজা রাখো, এই হাদিসগুলোর সনদ দুর্বল, তবুও ইহুদিদের সাদৃশ্য পরিহারের নীতিগত কারণে এটি পালন করা যেতে পারে। পদ্ধতি চার, নয় দশ এগারো মুহররম এই তিন দিনই রোজা রাখা। যদি কেউ নয় দশ এগারো মুহররম এই তিন দিনই রোজা রাখেন তবে এটি আরও উত্তম এবং এতে আরও বেশি সওয়াব পাওয়া যায়। এটি ইহুদিদের থেকে স্পষ্ট ভিন্নতা বজায় রাখার একটি সুন্দর উপায়। আল্লামা আব্দুল আজিজ বিন বাজ রহিমাহুল্লাহ এই পদ্ধতিকে অত্যন্ত উত্তম বলে উল্লেখ করেছেন। পদ্ধতি পাঁচ, পুরো মুহররম মাস রোজা রাখা। যে ব্যক্তি পুরো মুহররম মাস নফল রোজা রাখতে পারেন তার জন্য এটি সবচেয়ে উত্তম এবং সর্বোচ্চ ফজিলতপূর্ণ আমল। এটি রমজানের পর সর্বোত্তম রোজা হিসেবে বিবেচিত।